দাদুর কোলে উঠেছে। কে ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
প্রিয়মদি আসবে, ওখানে একদম লেখা আছে welcome baby, smiley face. আমাদের ছোট পুচকিরার জন্য আমাদের এই এখানে সোনার আংটি আমরা এখানে গিফট করছি।
আজকে হচ্ছে 5ই জুন 2025 অ্যান্ড আজকের দিনে মেয়ে আর প্রিয়াম আমাদের বাড়িতে আসছে, তো তার জন্য একেবারে সকাল থেকে তোড়জোড় শুরু হয়েছে।
আজ হচ্ছে 5 জুন আর অ্যাট লাস্ট আমি 3 মাস পর মেয়েকে নিয়ে বারাসাত যাচ্ছি।
তো যেহেতু আমার মেয়েকে এই দরজার এখান দিয়ে জাস্ট বরণ করা হবে, ওই জন্য দাদাকে আমি বলেছি এখানটা একটা এলইডি হ্যালোজেন লাগিয়ে দিতে।
মানে আমি আর মেয়ে প্রথমবার যাব, বিশেষ করে মেয়ে প্রথমবার যাচ্ছে ওখানে, তার জন্য প্রচুর প্ল্যান করছে। আর ও না কোনো কিছু সিক্রেট চেপে রাখতে পারে না।
আজকে নাতনি আসছে, ওকে তো বরণ করতে হবে। ধান দুব্য দিয়ে, প্রদীপ জ্বালিয়ে, একটা ফুলো দিয়ে, সামনে একটা কলা রেখে তাকে বরণ করবো।
একদম পুরো ঝাক্কাস আলো হয়ে গেছে চারিদিকটায়।
আমাকে এইটুকুনি বলে দিয়েছে যে বেলুন দিয়ে ডেকোরেশন হচ্ছে, লোক আসবে, এরকম বুঝে গেলাম যে বেলুন দিয়ে ডেকোরেশন। সারপ্রাইজ মানে ও বেশিক্ষণ আটকে রাখতে পারে না।
যে মেনলি আমাদের গন্তব্য হচ্ছে ফ্লেক্স বানিয়ে, যেটা হচ্ছে এই দিকে রাস্তাটা পড়ছে। তো আমি মেনলি welcome রুদ্রাক্ষী বলে একটা ফ্লেক্স বানাচ্ছি দাদাকে দিয়ে, তো এখানে সমস্ত এখন ডিজাইনগুলো সব করে দিচ্ছি।
আমি জানি, আমি ওদেরকেও বলেছি যে 5 তারিখে আসছি, ওরা মানে সবাই খুব এক্সাইটেড। অনিবারে মা বাবা, কালকে ওর মায়ের সাথে কথা হচ্ছিল, মানে ওরা খালি বলে যাচ্ছে কখন সকালটা মানে সকালটা হবে, মানে আমরা যাব, মানে ওরা এতটা এক্সাইটেড।
অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল আর অন্য কিছু, কিন্তু যেহেতু কালকে জাস্ট উইদিন রাত্রির মধ্যে ঠিকঠাক করেছে, ওই জন্য বেশি কিছু করতে পারলাম না। আমি দাদাকে এটাও বললাম যে ওই লেখাটার সাথে আমাদের এই হদুল বুড়ির ছবিটা যেন একটু ভালো করে কপি পেস্ট করে দেয়, সে ব্যবস্থা এখন দাদা করছে।
ওইদিকে তো সবাই এক্সাইটেড আমরা যাবো বলে, আর এইদিকে হচ্ছে আমি বুঝতে পারছি, আর এইদিকে মা আর দিদার একটু মানে মন খারাপ হচ্ছে, বুঝতেই পারছি। এখন তাদেরকে ওইভাবেই বলেছি, বলছি একটু কদিনের জন্য যাই, একটু ওরও ঘোরা হবে আমারও ঘোরা হচ্ছে, একটু দেখিয়ে আসি, কারণ ওখানেও তো ঠাকুমা দাদু ওদেরও তো দেখার ইচ্ছে করে।
তো দুপুর অলমোস্ট 12:15, কিছুক্ষণ আগে যা দাদা এসে এখানে জাস্ট পুরো ঘরটাকে ডেকোরেট করছে। এই হচ্ছে আমাদের বেডের এখানটায় বেলুনের একটা আর্চ করা হয়েছে। প্লাস যেই ফ্লেক্সটা আমি অর্ডার দিয়ে এসেছি ওই ফ্লেক্সটা মেনলি আমাদের এই মিডিলটাতে বসবে।
এই যে এই ব্যাগটা দেখছো, এই ব্যাগটা পুরোটাই হচ্ছে অনির্বাণের জামা কাপড় ভর্তি। আর তার সাথে সাথে এটা পাপাই দিয়েছিল এই খেলনাটা, এটা আমি নিয়ে যাচ্ছি ওখানে। আর এই ব্যাগটা হচ্ছে শুধু আমার ব্যাগ, মানে আমার শুধু কয়েকটা জামা কাপড় আছে, আর এইগুলো হচ্ছে মেয়ের জন্য নিয়ে যাব।
তো মেন এন্ট্রেন্স হচ্ছে ওখান থেকে, এটি এখানে দাদা এক্স্যাক্টলি welcome baby এই লেখাটা জাস্ট ফুল দিয়ে এখানে সাজাচ্ছে। আচ্ছা, এই যে welcome baby যে লেখাটা হচ্ছে, এটা আমাকে মা লাস্ট কিছুদিন ধরে বলে যাচ্ছে মেয়ে যখন আসবে এরকম একটা কিছু লেখাটা ফুল দিয়ে করলে ভালো লাগবে, সেই অনুযায়ী একদম দাদাকে বলা হয়েছে, সেভাবে দাদা প্রিপারেশন নিয়ে করে দিচ্ছে।
তো আমরা এখন রেডি, আর ও একটু আগে ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠলো। দিদা আসছি, আবার চলে আসবো পরে।
তো অলমোস্ট এখন দুপুর প্রায় 1:15, আর প্রিয়ামকে আর মেয়েটাকে আনতে অলমোস্ট লেট হয়ে গেছে। তো আপাতত এটা এখন স্মাইলি অব্দি কমপ্লিট হয়েছে, এখনো বেশ টুকটাক অনেকগুলো কাজ বাকি আছে। ভাই সব দেখে দেখে রাখবি একদম ঠিকঠাক ভাবে।
হ্যাঁ, সব লাগেজ হচ্ছে গাড়িতে তুলে দিয়েছি। ডিগি ফুল প্লাস আমার এই সিটটাই অবস্থা। দেখি দেখি নতুন ড্রেস পরেছে, নতুন জামা।
সমস্যাটা কি হয়েছে, যতক্ষণ না নিজের চোখে সবকিছু দেখছি বা সবকিছু অ্যারেঞ্জমেন্ট করছি না, ঠিক শান্তি হয় না। তাও ভাইয়ের উপর দায়িত্ব দিয়ে এসেছি, ভাই যথেষ্ট হেল্প করছে আমাকে। তো দুপুর এখন জাস্ট 1:30 বাজে, মানে সবে জাস্ট আমি বাড়ি থেকে বেরিয়েছি। আর প্রিয়ামকে আমি আসতে বলেছি দুপুর 2টোর সময় অ্যাক্রোপলিস মলের ওখানে, মা আসছে আর কি।
মানে welcome বেবির নাম, স্মাইলি ফেস, প্লাস এখানে হার্ট শেপের এটা হচ্ছে। তো আমাকে একটা পাতা মাছ ভাজা দিয়ে দাও একটা, তাহলে হ্যাঁ একটাই দেবে, হ্যাঁ? ভালো করে নুন ফোন ছড়িয়ে দিয়ে ভালো করে একটু দেবে।
আমি ঠিক এক্স্যাক্টলি এই ভয়টাই পাচ্ছিলাম যে বৃষ্টি হওয়ার, মানে কি বলবো, মানে আজকের দিনেই হতে হলো একেবারে।
তো এখান থেকে পুরোটা দাদা এরকম ভাবে এটা করেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো এই হচ্ছে আমার পুচকুটা, welcome Rudrakshi. এইটা আমরা সকালবেলা গিয়েছিলাম ফ্লেক্স ম্যানিয়া থেকে এটা করে এনেছি। আর এখানে হচ্ছে এইখানে বাচ্চাদের সব যা যা থাকে তো এগুলো এখানে রাখা। এই জিনিসটা এটা যাবে হচ্ছে ওইখানটাতে, এইখানটাতে লাগাবে। হ্যাঁ একদম হাটের এই জায়গাটা বেশ এরকম ভাবে করেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। সে ব্যানারটা লাগানোর পরে কিছুটা এরকম দেখতে লাগছে, বেশ সুন্দর লাগছে। আমাদের যে মেন যে এন্ট্রেন্সের যে গেটটা আছে ওখানে গিয়ে বেলুনগুলো লাগিয়ে দেবো। সো এবারে তোমাদের পুরো ডেকোরেশনটা দেখাই। তো এই হচ্ছে এরকমভাবে পুরোটা সাজিয়েছেন উনি একদম। ওখান থেকে welcome, মানে যখন প্রিয়মদি আসবে ওখানে একদম লেখা আছে welcome baby, smiley face. এখানে হার্ট সাইনের এরকম ফুল দিয়ে করেছে, খুব সুন্দর করেছে ডেকোরেশনটা। এখানে পুরো ফুল ছড়ানো, উপরে অবধি যাবে গিয়ে। এই জায়গাটাতে পুরো জল জমে গেছে, এই জায়গাটা এই দরজাটা দিয়ে দিলে ভালো হতো, যাই হোক। তো এখানে পুরো ফুল দিয়ে সাজিয়েছে পুরোটা। এখান থেকে গিয়ে এই অবধি পুরো ফুল ছড়ানো। এখানে তো আগে তোমাদের দেখালাম, এটা এরকমভাবে সাজিয়েছে। এটা এখানে welcome baby. So আর কিছুক্ষণের অপেক্ষা, তখন পুচকেটা চলে আসবে। এখানে এরকমভাবে বেলুন দিয়ে সাজিয়েছে, এরকমভাবে খাটটা সাজানো, ঠিক আছে, I love you এরকম লেখা। প্লাস এখানে হচ্ছে welcome Rudrakshi, পুচকেটা ছবি দিয়ে এখানে পুরোটা সাজিয়েছে দাদারা, খুব সুন্দর সাজিয়েছে। ওখানেও বেলুনটা দেওয়া আছে। সো আমি এখন ছটফট করে যাই, গিয়ে কেকটা নিয়ে আসি। কেকটা এনে তারপরে এই যেখানে দেখতে পাবে এই যে বেলুনগুলো, এই বেলুনগুলো ওই বাইরের গেটটা ওখানটা লাগিয়ে দেবো। তারপরে চান টান করবো। কেকটা আমার দেখে অ্যাকচুয়ালি পছন্দ হয়েছে, ঠিক আছে, লায়ন কিং। আমার লিটারালি কি জানি না মনে হলো যে ওদের জন্য একটা কেক অ্যারেঞ্জমেন্ট করা যেতে পারে, because দাদা আমাকে এটা বলে দেয়নি যে কেক আনার কথা। নিজে থেকে আমি মাকে বললাম যে মা এরকম কেকটা আনলে কীরকম হয়। তো আমি উইদাউট এনি হেজিটেশন না চিন্তা করে আমি কেকটা নিয়ে আসলাম পুচকেটার জন্য। এখন মা চিলি চিকেনটা করছে, তো এখানে দেখতেই পাবে এতগুলো বেলুন পড়ে আছে, তো এবার বেলুনগুলো একে একে গিয়ে ওখানে লাগিয়ে দিচ্ছি। অলরাইট, সো গেটটা কিরমভাবে সাজানো হয়ে গেছে। অলরাইট, সো আমার একদম পুরো ডান তৈরি করা। এখানে কেকটাও রেখে দিয়েছি। Welcome Rudrakshi, এখানে সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, এখানে each and everything is done. এবারে শুধু প্রিয়মদি এবং আমাদের ছোট্ট পুচকুটার আসার অপেক্ষা।
এই হচ্ছে অ্যাক্রোপলিস মল, ওরা এখানেই কাছাকাছি আছে কোথাও।
তো আমরা এখন চলে এসেছি অ্যাক্রোপলিস মলের সামনে। দেখো অনির্বাণ চলে এসেছে গাড়ি নিয়ে।
এই হোদলবুড়ি এখন ডাইপার চেঞ্জ করছেন দিদার কোলে। এই যে হোদলবুড়ি। আচ্ছা, আপাতত ওর এখন স্নানের বালতি, ওইদিকে হচ্ছে স্নানের গামলা টামলা সব যাচ্ছে এখন আমাদের বারাসাতের বাড়িতে। এখন দিদার কয়েকদিন ছুটি,
হ্যান্ড ওভার।
হ্যাঁ হ্যান্ড ওভার করে দিল, আবার টেক ওভার হয়ে যাবে কয়েকদিন পর।
এখন আমার নাতনি আসবে, এখন তাকে বরণ করে ঘরে তুলবো। মা লক্ষ্মী,
মা লক্ষ্মী আসছে। প্লাস আমাদের এখানে চিলি চিকেন অলমোস্ট রেডি, ঠিক আছে? হয়ে আমাদের ছোট পুচকিটার জন্য আমাদের এই এখানে সোনার আংটি আমরা এখানে গিফট করছি। ওকে
এটি কোথায় যাচ্ছি?
বাপের বাড়ি যাচ্ছি।
বাপের বাড়ি। হ্যাঁ, মেয়েরা হলে তো বাপের বাড়ি বলে।
হ্যাঁ মেয়ে তো তো বাপের বাড়ি বলবে।
হ্যাঁ বাপের বাড়ি। হ্যাঁ, অ্যাকচুয়ালি তোর বাবার দুটো বাড়ি, একটা বেলার বাড়ি, একটা বারাসাতের বাড়ি।
হ্যাঁ ও বলবে আমার বাবা দুটো বাড়ি আছে।
হ্যাঁ, কিচ্ছু দেখা যাচ্ছে না বাইরে, এত অঝরে বৃষ্টি শুরু হয়েছে। তো আমরা আপাতত এখন মধ্যমগ্রামের WTF এ এসেছি, এখানে লাঞ্চটা একটু করে নেবো আজকে। মা আমাকে ফোন করে বলে দিয়েছে তোরা কোথায় আছিস, আমি বললাম আমি দমদম ক্রস করছি এরকম জায়গায়। মা বললো তোরা দেরি করে আয়, এত দেরি তোরা আসিস না।
আর দুধ কই আমার মামাটা কই?
প্রথমেই আমাদের জন্য এখানে গন্ধরাজ মোহিত চলে এসেছে। তো আজকে দুপুরে লাঞ্চে আমরা এখানে সাংঘাই চিকেন নিয়ে নিয়েছি, উপরে একটা বড় ডিম পোস্ট দিয়ে দিয়েছে, আর এটা হচ্ছে সুইট গার্লিক চিকেন।
চল, আমাদের পুচকেটা চলে এসছে। এই যে ও পুচকু, হ্যাঁ
ওরে বাবা রে, হ্যাঁ এখনো বাবার ঘরে আসবে।
সত্যি এবার ঘরটা দেখবো না কত মাস পর দেখছি,
হ্যাঁ অনেক অনেক মাস।
হ্যাঁ,
সত্যি তাই।
ওইটা দেখ, ওই দিকটা দেখ কেমন আছে বল।
খুব সুন্দর হয়েছে এটা।
এগুলো সব আলাদা করে কিনেছি, এই গোল্ডেন রিমগুলো।
হ্যাঁ দেখেছি তো।
আগে বেডরুমটা,
কি অবস্থা,
হ্যাঁ এবার এখানটা দেখ।
বাহ, এই দেখ,
হ্যাঁ
এটা কি হাতটা কে নাড়াচ্ছে?
কেমন আছে বল।
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে সাজানো।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে সাজানো।
ওকে কি একটু নেওয়া যাবে এরকম ভাবে?
হুম হুম।
কিভাবে নেবো?
এরকম ভাবে না
তুমি আমাদের কিভাবে নিয়েছো সেটা বলো। ওরে বাবা, দেখে দেখে দেখে
আমার বাচ্চাটাকে দেখি না ভেঙে দেয় রে।
না, তুমি হাতে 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 দাও, হাতে টাচ করো।
ও
দাদুর কোলে উঠেছে।
না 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 বাবা না, কাঁদবে না কাঁদবে না,
কাঁদবে কাঁদ, অনেকক্ষণ ধরে ঘুম পেয়েছে, অনেকক্ষণ ধরে ঘুম পেয়েছে।
না শোনা।
বসে নে, বসে নে।
আগে ঠান্ডা করো না,
দাদু কোলে উঠেছে তুমি? এই দেখ,
এবার যা দিদা করে যাও।
ঠাম্মা ঠাম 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 ঠাম।
থাম্মা থামস থামস টু। আমি এখন
চশমা।
এই দেখো দেখো,
ওদিকে হাতে আটকে গেছে, হাতটা বেরোবো না, হাতে আটকে গেছে।
কই সোনা কই?
ও বাবা, সবে সবে যাচ্ছে তো এখন।
না ঘরে খাবে না।
না, এখন নতুন কাপড় নতুন।
এই তো যাও যাও যাও, ঠাম্মার কোলে যাও। এই তো।
এই তো
কত ভালো।
কেঁদে ফাটিয়ে দেবে।
ও বাবা রে, কত ভালো মেয়ে, খুব ভালো মেয়ে গো, খুব ভালো। হ্যাঁ ওটাকে নিয়ে
ও গোল গোল, ও বাবা
তো কোলে নিতে হবে তো কাকা।
গায়ে ঘাম আছে।
হ্যাঁ
ও বাবা রে, না
আর কাঁদিস না।
Family
Welcome to our family.
welcome Rudrakshi.
ইয়ে এনেছি, হ্যাঁ,
বাহ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
যদি না এটা পড়াও তাহলে খুলে রেখে দিও, হ্যাঁ, নজর কাটি দিয়ে দিও সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ, এটা নজর কাটি। হ্যাঁ, ও মা সোনা মা, সোনা মা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ফুল আমার ফুল।
ঠিক আছে।
আচ্ছা, তো এই জামাটা গতকাল আমার ভাই নিয়ে এসেছে আমার মেয়ের জন্য, এর সাথে একটা প্যান্টও দিয়েছে পুটকি পাটকি।
বাবারে বাবারে,
কে ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি করে বুঝতে পারছে না।
আরে খেয়ে নেবো এটাকে চাপিয়ে চাপিয়ে।
হ্যাঁ বুঝতে পারছি না। এই দেখ এদিকে আয়, এদিকে দেখ, কে দেখ বলে যাচ্ছি, বেরিয়ে এসেছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
এ ওরে বাবাজি বাবাজি বাবাজি, গন্ধ শুকছে দেখ। তুই কার কোলে উঠেছিস রে? কাকার কোলে উঠেছিস তুই? না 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 না, আমার ওইটি বই।
বাড়িতে ঢোকা থেকে মেয়ে এত কান্নাকাটি করেছে, তো ওকে এখন ঘুম টুম পাড়িয়ে এবার পাপাই ঘরটা দেখতে যাচ্ছি। কিন্তু তার আগে কিন্তু মেয়েকে নিয়ে পাপাই ঘরটা দেখে এসেছি, কিন্তু ওইসব বুঝবার মাথায় ঢোকেনি, কারণ ও চিৎকার করতে ব্যস্ত।
তো প্রিয়ম এখন আমার ঘরে।
হ্যাঁ, আমি আগে ফার্স্টে এসে প্রথম দেখেছি হচ্ছে এই লাইটটা, আমার এটা আগে থেকে দেখার ইচ্ছা। এই জিনিসটা খুব ভালো, সত্যি তাই।
ওইটি বই কাকা ওকে চা খেতে নিয়ে যা।
চা খেতে নিয়ে যাবো এই বয়সে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা,
পাগল আছে।
চল চা খেতে চল। কাকাটাই তো অ্যাবনর্মাল, অ্যাবনর্মাল। কিচ্ছু আপনাকে চলো চলো চলো, আস্তে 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 নাম, আস্তে আস্তে নাম। এই তো এই তো এই তো এই তো, এই চলো আস্তে আস্তে নিচে চলো। হ্যাঁ সাবধানে ভাই। হ্যাঁ এইতে এখন এসছে নিচে, এখন মায়ের কোলে আছে। হ্যাঁ এখন নিচে ঘুরতে এসছে এখানে। তো আজকে রাতের ডিনার হচ্ছে এখানে ফ্রাইড রাইস আছে, আর এইদিকে হচ্ছে চিলি চিকেন আছে যেটা মা করেছে, আর এখানে হচ্ছে কাসন্দি দিয়ে এখানে আমের টক করা হয়েছে। আজকে দুপুরবেলায় মা সব রান্না বান্না করেছে। এখন আমি শুধু এখন এই সিচুয়েশনটা দেখছি, মনে হচ্ছে বাঘের ছানাটা ওখানে শুয়ে আছে, সব খাঁচা থেকে খাঁচার বাইরে থেকে সব দেখছে এখন। তো কার মতো মনে হচ্ছে এখানে? প্রিয়ম দি। নিতুদি তোমার একটু ডাউট ছিল একটু, পাপ্পু না প্রিয়ম? প্রিয়ম। হ্যাঁ
একটা জিনিস চেনা হয়েছে, সেটা হচ্ছে পায়ে আঙুল, বুড়ো আঙুলটা। এই যে দেখো বুড়ো আঙুলটা, আর ওই বুড়ো আঙুলের নখটা দেখলে বুঝবে।
হ্যাঁ আনন্দ তুই কি বুঝছিস? হ্যাঁ না না দারুণ না, প্রিয়ম না পাপ্পু? প্রিয়মের মতো। দাদা তো প্রিয়ম বলেই ছিল, তুমি প্রথমেই বলে দিয়েছো। ঘড়ির কাঁটাতে এখন রাত্রির প্রায় অলমোস্ট 12টা 10 বেজে গেছে। হ্যাঁ এই সময় এখন ঘরের পরিস্থিতিটা এরকম, আনন্দ ফানন্দ এরা সবাই চলে গেছে এখন। ও কিছুতেই মেয়েটার কাছে যাবে না, তার কারণ বেলুনগুলো এখানে আছে বলে ও অসম্ভব ভয় পাচ্ছে। আচ্ছা গরম পড়েছে, এই রাত্রিবেলায় জাস্ট আমি স্নান টান করেছি, কারণ মেয়েটাকে তো রাত্রিবেলা কোলে ফুলে নিতে হবে, ওই জন্য পুরো স্নান করে ফ্রেশ হয়েছি। আর এইদিকে মেয়ে হচ্ছে, মেয়ের এখন ঠামের ঘরে আছে, ঠামের ঘরে এখন শুয়ে আছে। ঠামস ঠামস।
এখন দুজনে মিলে ঝগড়া করছে, বলছে পাপাইকে দেখে কাঁদবে, পাপা বলছে না তোমাকে দেখে কাঁদবে।
মা তুমি নমস্কার করছি কেন?
বাবার মতো করে ঘুমায়, বাবার মতো ঘুমায়, আমার মতো ঘুমায়।
হ্যাঁ জামা তুলে দে, জামা তুলে এরকম পেট বের করে দেবে।
হাই হচ্ছে, ও ঘুম পেয়ে গেছে। এটা কি করে তোমরা? তোমাকেও দেখি, প্রিয়মকেও দেখি এই জিনিসটা করে কি। লাস্ট গত এক মাস ধরে আমি এই টুক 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 করে এই ঘরের জন্য এই পর্দা, এই শোপিস, এই হাবি জাবি কিনে কিনে বেড়াচ্ছি। তো আজকে ফাইনালি মেয়ে আর প্রিয়ম এসছে, তো একেবারে পয়সা উসুল একেবারে।
এই অনির্বাণ পাপাই এরা যা এফার্ট দিয়ে গুছিয়েছে, ইভেন ওর মা বাবা সবাই যা, মানে আমার সব থেকে বেশি ভালো লেগেছে যেটা এন্ট্রেন্সে, মানে welcome baby বলে যেটা দিয়েছে, হ্যাঁ ও বলছিল এটা মায়ের আইডিয়া, খুব সুন্দর লেগেছে।
ওটাও মায়ের আইডিয়া, পুরো মায়ের আইডিয়া ওটা।
মানে যেহেতু সাদা কাপড়ের ওপর করেছে, ওটা আরো বিশেষ করে মনে পড়ে গেল যে আমার এখনো মনে পড়ে যে বিয়ের সময় যখন আমি ঢুকেছিলাম আলতা পায়ে, মনে আছে অনির্বাণ?
আলতা ভাই ওটা দিয়েছিল না, হেঁটে গেছিলিস ওটার উপর দিয়ে।
সাদা কাপড়ে, হ্যাঁ তোমাদের বাড়িতে করেছিলাম, হ্যাঁ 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 ঠিক ওই জিনিসটা মনে পড়ছে আর খুব ভালো লাগছে সত্যি কথা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার তো খুব ভালো লেগেছে, কিন্তু একমাত্র আমার মেয়ে কিচ্ছু বুঝতে পারে।
কিচ্ছু বল, যার জন্য মেনলি করার আগে সেই কিছু বোঝে না।
হ্যাঁ অনির্বাণ বলছে তুই তো সব দেখে বুঝতে পারলি, কিন্তু ও যার জন্য করেছিস সে তো কিছুই বুঝলো না। যাই হোক, কিন্তু ও বুঝলো না তো কি হয়েছে, ও কিন্তু বড় হয়ে ডেফিনেটলি এই ভিডিও গুলো দেখতে পাবে, এই ভিডিওর মাধ্যমে ও সর্বস্ব দেখতে পাবে যে বাবা কাকা দাদু দিদা মানে ঠাম্মা দাদু সব কি করেছে ওর জন্য।
একদম একদম একদম। অনেস্টলি স্পিকিং, এই দিনটার জন্য জাস্ট অপেক্ষা করেছিলাম কবে মেয়েটা আমার ঘরে এসে আমার বিছানায় এসে এরকম চুপচাপ শুয়ে থাকবে।
কার কথা মনে পড়ে, কার কথা
তাই লোটে গাছটি মুড়লো, আমাদের গল্পটা শুরু হলো।